মুন্সিগঞ্জ সিটি গ্রুপে ছাদ ঢালাই করতে গিয়ে ছাদ ভেঙে পড়ে যাওয়াতে তিরিশ জন লোক আহত। এই ঘটনায় কারো ভেঙেছে হাত কিংবা কারো ভেঙেছে পা। আরও জানা গিয়েছে চারজন হয়েছে গুরুতর আহত, তাদেরকে ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি করানো হয়েছে। আচ্ছা ভাই, এখানে যে ভাঙছে এখানে কি আপনি ছিলেন?
হ্যাঁ
কিভাবে ভাঙছে আপনি কি বলতে পারেন?
ভাই, ঢালাই চলাকালীন ভাই ভেঙে গেছে হঠাৎ করে।
ও আচ্ছা, এখানে কি কাজের কোনো দুর্বলতা ছিল আপনার কি মনে হয় এরকম?
না ভাই, এটা না, এখন উপর আল্লাহ ভালো জানে যে কিভাবে কি হলো ভাই। সব সাইডেই ঢালাই হলো, কোনো সমস্যা নাই, হঠাৎ করে এইখানে।
ও আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে। এখানে এ মানে এটা ভাঙার কারণে আপনাদের বিল বেতনের কোনো ইফেক্ট আসবে এটার মধ্যে আপনার কি মনে হয়?
এখন ভাই সঠিকটা বলা যায় না।
এখানে আপনারা কাজ করছেন তাই না?
হ্যাঁ।
তো এখানে আপনারা যে কাজ করছেন আপনাদের মজুরি দেওয়া হয়েছে?
না না, আমরা এখনো বিল বেতন পাই নাই। আর আমাদের তো কাজের যে অবস্থা দেখেননি, এখন যে কবে বিল বেতন হবে তা তো আর বলা যাচ্ছে না।
ও, এটা কিভাবে হইলো?
এটা ঢালাই চলাকালীন মনে করেন যে সেন্টারিং, এখন আল্লাহ জানে সেটা ভালো। আমরা শরীরটা বলতে পারতেছি না। এখন যে অবস্থা দেখতেছি এই অবস্থাতে আপনারা দেখতেছেন, তাই না? এই জায়গায় আমাদের বলার মতো কোনো কিছু নাই।
ও আচ্ছা ঠিক আছে। এটা কিভাবে হলো আপনি কি জানেন কিছু এই বিষয়ে?
না, আমি কিছু জানি না।
জানেন না বলতে আপনি তো শুনলাম এখানকার ম্যানেজার ছিলেন, আপনি তো জানার কথা।
ম্যানেজার ছিলাম আমি, আমার অন্য কাজে ছিলাম। এখান থেকে লোকজন কাজ করছিল ঢালাই শেষের দিকেই, তখন কেমনি কি হয়েছে এটা কেউ বলতে পারতেছে না সঠিক।
এটা কি একবারে ভাঙছে না আস্তে আস্তে ভাঙছে, এই বিষয়ে কোনো কিছু জানেন আপনি?
না, এই বিষয়ে আমি কিছু জানি না, এখানে ছিলাম না, তার জন্য আমি জানি না এটা, যেহেতু কোনো সঠিক তথ্য আসে না।
ও আচ্ছা, ঠিক আছে। নিচে কি লোকজন আছে বলে আপনার কি মনে হয়?
না, নিচে কোনো লোকজন নাই, নিচে কোনো লোক দেওয়া হয় নাই।
আপনাদের লোক সব বুঝায় পাইছেন আপনি?
হ্যাঁ, আমাদের লোকও পাইছি, ওই কন্ট্রাক্টরের লোকও পাইছি।
দুই কন্ট্রাক্টরের লোক এখানে পাওয়া গেছে, তাই না?
জি।
হাত ভেঙে গেছে।
এখানে হুম ভাই, তুমি কি এখানে কাজ করো?
হ্যাঁ ভাই, আমি কাজ করছিলাম এইখানে, কিন্তু লাঞ্চের টাইমে আমরা খাইতে গেছিলাম, আর আমাদের গ্রুপের বাদ বাকি লোক ওই গ্রুপের আমাদের সাথে কাজ করছিল, তখন এই দুর্ঘটনাটা ঘটছিল।
আচ্ছা আচ্ছা, ও কিভাবে কি হয়েছে তুমি জানো না?
এটা তো আমি সঠিকভাবে বলতে পারি না ভাই, আগেও আমরা ঢালাই দিছিলাম, কিন্তু এরকম কিছু দুর্ঘটনা ঘটেনি, এবার প্রথমে এই দুর্ঘটনা ঘটছে।
তুমি লাঞ্চে খাইতে? ও আচ্ছা। আরও বলেন, ভাগ্যের উপরে কারো হাত নেই, এটা দুর্ঘটনা ছাড়া আর অন্য কিছু হতে পারে না। আগের মতোই সব কাজ করা হয়েছে, কেন বা কিভাবে হলো আমরা কেউ বুঝতে পারতেছি না।